rrb po-তে তো একটা বিগ চেঞ্জেস হয়েছে, তো এই চেঞ্জেস হওয়ার ফলে কিছু প্রবলেম দেখা দিচ্ছে, ঠিক আছে, কীভাবে attempt করব পেপারটা। তো এই প্রবলেমের সলিউশন কিন্তু এই ভিডিওতে আছে। ভিডিওটা পুরোটা দেখতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু এই প্রবলেমের সলিউশন তোমরা পেয়ে যাবে। তো যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানাও যে তোমাদের প্রিপারেশান কেমন চলছে। তো যাই হোক, প্রথমে বলে রাখি এই চেঞ্জেসটা কী হয়েছে। চেঞ্জেস হচ্ছে rrb po-তে যে সেকশনাল টাইমিং আসছে। সেকশনাল টাইমিং আসার ফলে কি হচ্ছে, পঁচিশ মিনিট থাকছে রিজনিং সেকশানের জন্য আর বাকি কুড়ি মিনিট থাকছে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের জন্য। এবার ঘটনা হচ্ছে পঁচিশ মিনিট তোমার রিজনিং করতে হবে চল্লিশটা প্রশ্ন এবং সেমভাবে কুড়ি মিনিটে কিন্তু কোয়ান্টের করতে হয় চল্লিশটা প্রশ্ন, ঠিক আছে। এবার এই যে এই সেকশনাল টাইমিংটা আসার ফলে কিন্তু একটু সমস্যা হচ্ছে যে কীভাবে attempt করব, আগের মতো তো সুইচ করা যাবে না সেকশন, কীভাবে attempt করলে সুবিধা হবে, কীভাবে বেশি স্কোর পাওয়া যাবে, করা attempt করা যাবে। তো এই বিষয়ে বলে রাখি, তোমরা যারা এর আগে ibps po পরীক্ষা দিয়েছো, প্রিলিমিনারি বলো বা মেন্স বলো, সেখানেও কিন্তু এরকম টাইমিং কিন্তু ছিল। সেখানে কি করতে হতো, সেখানে কুড়ি মিনিটে যদি ম্যাথের কথা বলা হয়, কোয়ান্টের কথা বলা হয়, তাহলে কুড়ি মিনিটে কোয়ান্টের করতে হতো পঁয়ত্রিশটা প্রশ্ন, ঠিক আছে। আর rrb po-তে কটা করতে হচ্ছে, কুড়ি মিনিটে চল্লিশটা প্রশ্ন। তাহলে খেলা মোটামুটিভাবে একই রকম, ঠিক আছে। পেপারের ধাঁচটা একটু এদিক ওদিক থাকে কিন্তু মোটামুটিভাবে একই রকমই থাকছে। তো এবার প্রশ্নটা হচ্ছে যে আমি কীভাবে attempt করব, attempt করার আমার মানে কী প্রসেসে আমি attempt করলে আমি বেশি স্কোর করতে পারবো। দেখো, প্রথমেই বলে রাখি, rrb po-তে যে সমস্ত কোশ্চেনগুলো আসছে, ঠিক আছে, বা আসে সাধারণভাবে বলো সিম্পলিফি মানে যেগুলো ক্যালকুলেশনের উপর ডিপেন্ড করে, সিম্পলিফিকেশান বলো, নাম্বার সিরিজ বলো, তারপরে তোমার quantitative aptitude বলো, এই যে বিষয়গুলো থাকবে, ঠিক আছে, সেগুলো কিন্তু তোমাকে ফার্স্ট টার্গেটে রাখতে হবে, ঠিক আছে। আমি ফার্স্ট টার্গেট, তারপরে সেকেন্ড টার্গেট, তারপরে থার্ড টার্গেট, তিনটে ভাগে আমি ভাগ করবো ভিডিওটাকে। তো ফার্স্ট টার্গেটে তোমায় কী কী রাখতে হবে, সিম্পলিফিকেশান যদি চারটা থাকে বা পাঁচটা থাকে, যাই থাকলো সিম্পলিফিকেশান, তারপরে নাম্বার সিরিজ, নাম্বার সিরিজের মধ্যে এমনি নাম্বার সিরিজও থাকছে, মিসিং নাম্বার থাকার চান্সেসটা খুব কম, সেক্ষেত্রে রং নাম্বার সিরিজ থাকবে, ঠিক আছে, নাম্বার সিরিজ আর কি থাকবে quantitative aptitude. এবার প্রশ্নটা হচ্ছে, আমি তো এটা ফার্স্ট টার্গেটে করলাম, ঠিক আছে, দ্বিতীয় টার্গেটে আমি কী কী করব। দ্বিতীয় টার্গেটে যাওয়ার আগে তোমায় একটা জিনিস ভালো করে বুঝতে হবে, rrb po ঠিক আছে, এমন একটা মানে এক্সাম, সেখানে এমন কিছু প্রশ্ন থাকবে যেগুলো কিন্তু ওই টাইমের মধ্যে ডুয়েবল নয়, ঠিক আছে, একদম পাতি কথা, ঠিক আছে। আমি বহুবার পরীক্ষা দিয়েছি, নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, ওই সময়ের মধ্যে কিছু প্রশ্ন থাকবে যেগুলো তুমি ডুয়েবল নয়, তুমি হয়তো এমনি উইদাউট টাইমে সলভ করতেই পারো, কিন্তু ওই তিরিশ সেকেন্ড বা পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে তোমায় করতে হবে, এটা কিন্তু সম্ভব নয়, ঠিক আছে। সেই প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো দেওয়া হয় কেন? সেই প্রশ্নগুলো থাকে এই কারণে যে তুমি যদি ওইগুলোতে attempt করতে যাও তাহলে তোমার টাইমটা নষ্ট হবে। তাহলে তোমাকে কি করতে হবে, সেকেন্ড টার্গেটে তোমায় সেই প্রশ্নগুলোকে এড়িয়ে ছেড়ে দিয়ে, ঠিক আছে, তুমি প্রশ্নটা পড়লে তুমি মনে করলে যে আমি এই টাইমের মধ্যে করতে পারবো না, সেই প্রশ্নটাকে ছেড়ে দিয়ে তোমায় অন্যান্য জিনিসগুলোকে খুঁজে নিয়ে আসতে হবে। সেই সেকেন্ড টার্গেটে তোমার কি থাকবে? সেকেন্ড টার্গেটে তোমার থাকবে যে ডিআইগুলো একটু হলেও কম ক্যালকুলেশন করতে হচ্ছে, তুমি attempt করতে পারছো। ধরো পাই চার্ট, পাই চার্টের রেশিও দিয়ে যেগুলো থাকে, বা তোমার ধরো বারগ্রাফ, ঠিক আছে, যদি ছোটো ক্যাসলেট থাকে, ক্যাসলেটের পড়লেই মোটামুটি দেখলে বোঝা যাবে যে এটা করার মতো কিনা, ঠিক আছে, এই রকম বিষয়গুলো যদি থাকে তুমি কিন্তু, বা লাইন গ্রাফ যেগুলো থাকে, ঠিক আছে, সেগুলো যদি তোমার ডুয়েবল হয়, মানে হয়তো দেখা যাচ্ছে পাঁচটা প্রশ্নের মধ্যে তিনটে বা চারটে প্রশ্ন ডিরেক্টলি হচ্ছে একটা বা দুটো প্রশ্ন থাকছে, যে দুটো কিন্তু একটু লেন্দি ক্যালকুলেশন, সেটা স্কিপ করে দিয়ে, ঠিক আছে, স্কিপ করে দিয়ে বাকি কিন্তু করতে হবে, ঠিক আছে। সেকেন্ড টার্গেটে যখন আমি ঢুকে যাব তখন আমাকে কি করতে হচ্ছে, ডুয়েবল ডিআই করলাম, তারপরে কি থাকছে অ্যারিথমেটিক, ঠিক আছে। অ্যারিথমেটিকের কিছু কিছু অ্যারিথমেটিক থাকে যেগুলো তো ক্যালকুলেটিভ না হলেও, অতটা ক্যালকুলেটিভ নয়, কিন্তু একটু সহজ অ্যাপ্রোচ করলে কিন্তু কমপ্লিট করা যায়, ঠিক আছে। যদি টাইম অ্যান্ড ডিস্টেন্সের কিছু থাকে, তারপরে ধরো প্রফিট লস, পার্সেন্টেজ, অ্যাভারেজ, ঠিক আছে, এরকম এরকম জায়গা থেকে যদি তোমার তোমার যদি সম্ভব হয়, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি করতে পারো সেই অ্যারিথমেটিকগুলোকে প্রথমে করে নিলে, ঠিক আছে। তাহলে তোমার কী হচ্ছে, ফার্স্ট টার্গেটে তোমার যেগুলো থাকছে তোমার number series, simplification, quadratic equation, এগুলো কমপ্লিট করলে, তারপর ডুয়েবল ডিআই এবং অ্যারিথমেটিক সেটাকে করতে হবে, ঠিক আছে। থার্ড স্টেপ যেটা থাকবে, থার্ড টার্গেট, আমি I mean third টার্গেটে তোমায় কী করতে হবে, যে ডিআইগুলোতে তোমার মনে হয়েছিল যে একটু টাইম বেশি লাগবে, ঠিক আছে, সেই ডিআইগুলোকে ধরো, পাশাপাশি অ্যারিথমেটিক যদি কিছু থাকে, যে আমি অ্যারিথমেটিক মানে ডিআই দেখা যাচ্ছে যে ডিআইগুলোর ক্যালকুলেশনটা এতটাই বেশি যে যে সময়টা বেঁচে আছে সেই সময়ের মধ্যে মানে কমপ্লিট করা সম্ভব নয়, কিন্তু আমি অ্যারিথমেটিকটাতে যদি একটু মাথা খাটাতে পারি পরীক্ষার হলে বসে, আমি করতে পারবো, ঠিক আছে, আমি সলভ করতে পারবো, তাহলে সেই অ্যারিথমেটিকটাকে ধরো, ঠিক আছে। অ্যারিথমেটিকের কনসেপ্ট ঠিক থাকলে প্রিলিমিনারি লেভেলে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেখানে করা সম্ভব, ঠিক আছে। কিন্তু ডিআই দেখা যাচ্ছে ক্যালকুলেশন প্রচুর লেন্দি হচ্ছে, সেক্ষেত্রে তোমায় কিন্তু আমি বলবো যে ডিআই এর ওই পোর্শনটাকে স্কিপ করে দাও, ঠিক আছে, করে দিয়ে তোমায় হচ্ছে অ্যারিথমেটিকটা ধরো, ঠিক আছে। তো এই first target, second target, third টার্গেটে যদি তুমি গোটা পেপারটাকে কমপ্লিট করতে পারো, দেখবে তোমার attempt কিন্তু অটোমেটিকভাবে মানে বেটার হবে, ঠিক আছে। তো তার আগে আমি এই পুরো প্ল্যানটা যে এক্সিকিউট তোমায় করতে হয় পরীক্ষার হলে, পুরো প্ল্যানটা তোমাকে যদি এক্সিকিউট করতে হয় তার জন্য তোমায় ট্রায়াল দিতে হবে, ঠিক আছে। যে সমস্ত বড় কাজই করা হোক না কেন সেগুলো কিন্তু একবারে ময়দানে নেমে করা সম্ভব নয়, ঠিক আছে। একদম স্টেজে মেরে দেবো এইভাবে ভাবলে কিন্তু হবে না। তার জন্য তোমায় কী করতে হবে, এই বাকি যে কটা দিন রয়েছে সে কটা দিনে কিন্তু তোমায় বাড়িতে অ্যাপ্লাই করতে হবে। এই প্ল্যানটা বাড়িতে খাটাও, দেখো তোমার ইমপ্রুভ হচ্ছে কি না, তুমি টাইম টাইমের মধ্যে ট্যাকল করতে পারছো কি না ব্যাপারটাকে, ঠিক আছে। এই পুরো বিষয়টা কিন্তু তোমাকে ঘরে বসে আগে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু তুমি পরীক্ষার হলে গিয়ে করতে পারবে বিষয়টা, ঠিক আছে। এই বিষয়গুলোকে তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। আর একটা সবথেকে বড় জিনিস যে তোমার এই কুড়ি মিনিট এই টাইম সেকশানে যদি তোমায় ভালো attempt করতে হয়, ঠিক আছে, তার জন্য তোমায় কী শিখতে হবে যে কোন প্রশ্নটা attempt করব এবং কোন প্রশ্নটা করব না, কোনটা আমার দ্বারা তাড়াতাড়ি সলভ হবে এবং কোনটা আমার দ্বারা তাড়াতাড়ি সলভ হবে না, ঠিক আছে। এই চিন্তাভাবনাটা কিন্তু তোমায় বুঝে উঠতে হবে। এটা যত তাড়াতাড়ি তোমার বিল্ড আপ হবে তত ভালো attempt করতে পারবে, ঠিক আছে। আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি এই অবধি যে ভিডিও পুরোটা দেখে আসবে না, তার কিন্তু ইমপ্রুভমেন্ট হবে, ঠিক আছে, ইমপ্রুভমেন্ট হবেই, সে ভালো attempt করতে পারবেই। তো যাই হোক, ভিডিওটাকে আর বড় করছি না, ভিডিওটা এই অবধি দেখে থাকলে সবাইকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টের মাধ্যমে জানাও যে কেমন হচ্ছে তোমাদের প্রিপারেশান, আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।